আমার এলাকাতে একটি বড় সমস্যা হচ্ছে, এলাকার বেশিরভাগ যুবক অনলাইন প্রতারণার সাথে জড়িত হয়ে টাকা রোজগার রোজগারে ব্যস্ত। এখন তাদেরকে কিছু বললে তারা বলে বেকার থাকার চেয়ে এটাই হওয়া উচিত, এটাই করা উচিত। এখন কি করণীয়? দেখুন, একজন মানুষ যখন আল্লাহর প্রতি তার ঈমান না থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস যখন না থাকে, তখন সে আসলে এ ধরনের ভ্রান্ত কথাবার্তা বলে যে আল্লাহর প্রতি ঈমান নাই যেহেতু সে মনে করে যে আমি কিছু নাই একটা কিছু করলাম। হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো, হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো। যে ব্যক্তি এটা বলতেছে যে আমার যেহেতু কোনো উপার্জন নাই, অতএব অনলাইনে জুয়া, বেটিং এগুলোতে আমি জড়িয়ে উপার্জন করলাম, কিছু না করার চাইতে কিছু করলাম। ওই যে একটা খুব বাজে উক্তি আছে ইংলিশে, মুখে উচ্চারণ করার উপযুক্ত না, যে যার কোনো জব নাই সে একটা নোংরা কথা আছে যে অন্তত এই জব করুক তাও ভালো। এই যে কথা খুবই জঘন্য কথা এবং খারাপ কথা, এবং এটা ইললজিক্যাল কথা। কারোর খাবার নাই তাহলে বিষ খাওয়া ভালো, কেমন হয় কথাটা? যেহেতু কোনো খাবার নাই তো না খেয়ে থাকার চাইতে বিষ খেয়ে থাকা ভালো। কথাটা কি যৌক্তিক হয়? ঠিক একইভাবে উপার্জন যেহেতু নাই, হারামটা করা ভালো না করার চাইতে, এটাও একইভাবে সঠিক না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।